আসসালামু আলাইকুম, নতুন আরও একটা ভ্লগে সবাইকে welcome জানাচ্ছি অনেক দিন পর। আশা করি সবাই ভালো আছেন। তো আমার বাচ্চারা মাইলস্টোন স্কুলে পড়ে। অনেক আপুরা জানা জানতে চাইছেন যে মাইলস্টোন স্কুলের বেতন কত বা কেমনে কি, তো সেই সম্পর্কেই কিন্তু আজকের ভিডিওটাতে আলোচনা করা হবে। তার আগে আমি কী কাজ করি সেগুলো তো শেয়ার করবো। আশা করি পুরো ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো যাই হোক, আজকে আমি রান্না করব হচ্ছে সকালবেলা নাস্তা টাস্তা করা শেষ আমাদের আর কি। তো রান্না করব হচ্ছে মাছ, তারপর ভাত, এগুলোই। তো সেগুলোই বের করতেছিলাম। আর অল্প একটু ইলিশ মাছ ছিল, ভাবলাম যে হচ্ছে ইলিশের মাথা লেজ দিয়ে হচ্ছে পুঁই শাকটা রান্না করে ফেলি, একটু হালকা ঝোল ঝোল করে ইলিশ মাছ ভেজে ফেলি, কারণ ইলিশ মাছ ভাজা হলে বাচ্চাদের আর কিছু লাগে না। আর ওদের বাবা যেহেতু মানে সপ্তাহে সাত দিন থাকে না, দেখা যাচ্ছে ছেলে মানুষ থাকলে একটু বেশি মানে ঝোল টোল তরকারি এগুলো বেশি লাগে। তো বাচ্চারা যেহেতু ভাজা মাছটাই পছন্দ করে, ওদের জন্য ইলিশ মাছ ভেজে দেবো। আর শাক রান্না করবো, শাকের ভেজিটেবল পেয়ে যাবে, আর হচ্ছে ইলিশ মাছ ভাজা খাবে মজা করে। আমার মানে বাচ্চারা আসলে মাছ খুবই পছন্দ করে, যে কোনো মাছ। আমার বাসায় দেখবেন যে অনেক বেশি মাছ রান্না করা হয়। তো যাই হোক, বকবক তো করতেছি। তো মাছগুলো হচ্ছে ক্লিন করে নিয়েছিলাম। এটা আমার দুই দিন আগের, দুই দিন না কয়েকদিন আগের কেটে রাখা আর কি মাছ। তো এই যা ছিল আর কি, আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। অনেকেই না মানে আমি আগে শুনতাম আর কি, তো আগে নাকি ইলিশ মাছ শুধু মানে আঁশটা ফেলে তারপর হচ্ছে এইটা হচ্ছে ইয়া করতো আর কি, ধুয়ে কাটার পর আর ধুইতো না, তো ধুই ধুইলে নাকি হচ্ছে ফ্লেভার চলে যায়। তো এরকম আমি একজনের কাছে শুনছিলাম অনেক আগে, তো জানি না আসলে কথাটা ঠিক কিনা। তো যাই হোক, আমি কিন্তু ভালো করেই পরিষ্কার করে নিচ্ছি, কারণ মাছ বলে কথা আষ্টে টাষ্টে থাকলে ভালো লাগবে না। আর ইলিশ মাছের যেহেতু আষ্টে গন্ধ নাই, কিন্তু আষ্টে যেটা ওইটা তো ভালো করে পরিষ্কার করতে হবে। তো আমি ভালো করে ধুয়ে টুয়ে পরিষ্কার করতেছিলাম। আর এই যে সাইডে দেখতেছিলাম যে তেলাপিয়া মাছ, এটাও আমি সুন্দর করে একদম ক্লিন করব, ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করবো। দেন হচ্ছে যেভাবে ক্লিন করতে হয় আর কি। তো আপনাদের কার কার হচ্ছে ইলিশ মাছ পছন্দ বলবেন। আর আমার কাছে তো ইলিশ মাছ পার্সোনালি ভালো লাগে, খুবই ভালো লাগে, কিন্তু যে কোনো মাছ আপনারা যদি রেগুলার খান তাহলে ভালো লাগবে না। আমার ইদানিং মনে হচ্ছে আমি বড় তাজা রুই মাছ একদম আলু বেগুন দিয়ে ঝোল রান্না করে খাই, তো এইটা আসলে মনে যাচ্ছে। তো যে মাছ আছে ওইটা ভালো লাগতেছে না এখন আর খাইতে। তো আমি হচ্ছে এই যে দেখেন সুন্দর করে তেলাপিয়া মাছগুলো আমি আগে এভাবে ক্লিন করে নিব খুব ভালো করে, যে আস্তে আস্তে আছে কিনা। আর এই তেলাপিয়া মাছগুলো আমি আস্ত ভাজবো, জাওহারের বা আস্ত ভাজবো না, মানে মেরিনেট করে রাখবো আর কি। মানে কী করে আমি আপনাকে দেখাবো। জাওহার হচ্ছে ইদানিং ডায়েট শুরু করছে, আমিও ডায়েট ছেড়ে দিয়ে হচ্ছে ঢাকায় আসার পর এই সাত আট মাসে অনেক মোটা হয়ে গেছে। আমার ওজন কিন্তু ষাটের ঘরে চলে গেছিলো, এখন আবার হচ্ছে প্রায় আশির কাছাকাছি চলে গেছে, প্রায় আশির কাছাকাছি না মানে আশিই চলে গেছে। তো এখন হচ্ছে সেটা আমি বেশ বেশ কয়েকদিন যাবত ডায়েট শুরু করছি, অলরেডি কিছু কমে গেছে ওজন, এই জন্য মুখটা শুকনা শুকনা লাগতেছিল ভিডিওতে, আপনারা হয়তো খেয়াল করছেন। তো যাই হোক, এখানে হচ্ছে আমি জাওহার যেহেতু ডায়েট করবে, তো ডায়েটের মধ্যে হচ্ছে প্রোটিন খাবারটা একটু বেশি খেতে হয়, মানে মাছ টাছ খাইতে হয়, সবজি টবজি খাইতে হয়, ভাতটা একটু কম খাইতে হয়, এগুলো দিয়ে পেটটা ভরতে রাখ ভরা রাখতে হয়। আর ওর একটা প্রবলেম হচ্ছে টিফিন কী দিব, টিফিন কী দিব। তো আমি হচ্ছে একদিন মাছ একদিন মাংস এরকম করে দেই। তো সেই চিন্তা ভাবনা থেকে ভাবলাম যে হচ্ছে মাছগুলো সুন্দর করে ক্লিন ক্লিন করে মেরিনেশন করে রেখে দিলে আমার সকালবেলা ঘুম থেকে উঠে এটা রেডি করতে খুব সুবিধা হবে। তো সেই জন্য হচ্ছে আর কি আমি তেলাপিয়া মাছগুলো বের করলাম আর কি।
খুব আমি দেখেন আমি এখন কিন্তু অনেকেই বলবেন যে বেসিনে কেন পরিষ্কার করতেছে এই সে, আমি কিন্তু এখানে জাস্ট ইয়া করে লবণ দিয়ে মেখে রাখবো, তারপরে কিন্তু আমি এটাকে আরও চার থেকে পাঁচবার ভালো করে হচ্ছে ধুবো পাতিলের মধ্যে নিয়ে। তো লবণ দিয়ে এটাকে হচ্ছে আমি সুন্দর করে মেখে এখানে রেখে দিচ্ছি, তারপর হচ্ছে আবার পরে ভালো করে পরিষ্কার করবো আর কি। তারপর হচ্ছে যে আমি শাক পুঁই শাকটা ধুয়ে নিচ্ছিলাম। তো যাই হোক, যে কথা আসলে বলতে চাইছিলাম যে জাওহার জিনাতের স্কুলের বেতন কত বা কি, আমার কাছে মোটামুটি মানে খুব বেশি যে অনেক বেশি তাও না, আবার যে একবার অনেক কম বেতন তাও না, ভালোই বেতন নিচ্ছে, কারণ ওদের স্কুলে এসি টিসি নাই, ফ্যানের বাতাসে গরমে বাচ্চাদের কষ্ট করতেও হয়। তো হয়তো এসি করলে আরও বেশি বেতন বাড়তো নাকি আমি জানি না। তো এখানে হচ্ছে আমি শাকগুলো সুন্দর করে ধুয়ে নিচ্ছিলাম। তো আমার কাছে আসলে যেটা মনে হয় যে ঠিকই আছে ঢাকা অনুযায়ী, কারণ মফস্বলে যখন আমি হচ্ছে টাঙ্গাইলে থাকতাম তখনও মোটামুটি ভালোই খরচ করতে হইতো। তো যাই হোক, যেটা বলতেছিলাম, কি যেটা বলতেছিলাম ভুলে গেছি আমি এখন। তো এখানে হচ্ছে এই যে দেখেন আমি আবার হচ্ছে অন্য জায়গায় চলে আসছি। যাই হোক, আমি রান্না টান্না শেষ করে রেডি হব। একটা জিনিস কি, এইখানে আমাদের স্কুলের যে বেতন দিতে হয় আর কি, তো এই বেতনের রসিদটা আমাদের নিজের হাতে লিখতে হয় এবং এক এক বাচ্চাদের ক্যাম্পাস এক এক মানে রোডে বা এক এক ইয়াতে হলেও মানে বেতন দিতে হয় নির্দিষ্ট একটা ইয়েতে যায়, মানে যার যার সেকশন, মানে যার যার বিল্ডিংয়ে না বা যার যার ক্যাম্পাসে না, মানে এক বেতন টেতন দেওয়ার জন্য আলাদা ক্যাম্পাস, সেখানে গিয়ে দিতে হয়। এবং আরেকটা মেন প্রবলেম হচ্ছে যে এই বেতনটা হচ্ছে আপনারা যদি ধরেন মাসের পনেরো তারিখের পরে গিয়ে দেন তাহলে জরিমানাও দিতে হয়। বেতনের রসিদটা আমাদের পুরোটা লিখে লিখে দিতে হয়, ওরা জাস্ট পেইডের সিল সাপ্পড় মেরে রেখে দেয় আর কি। তো জরিমানাটা নিয়ম হচ্ছে যে প্রথমে হচ্ছে পনেরো তারিখে লেট হলে হচ্ছে মেবি তিরিশ টাকা করে নেয়, তারপরে পঞ্চাশ টাকা, এবং তার বেশি লেট হলে একশো টাকা করে হচ্ছে প্রতি মাসের বেতন থেকে, প্রতি বাচ্চাদের বেতন থেকে হচ্ছে জরিমানা নেওয়া হয়। তো এই জিনিসটাও মানে আমার কাছে মানে ইয়া লাগতো, কারণ টাঙ্গাইলে দেখা যাচ্ছে আমি তিন মাস পরেও যদি বেতন দিতাম কখনো জরিমানা দিতে হইতো না, কিন্তু এইখানে দিতে হয় মাসেটা মাসে ক্লিয়ার, মাসেটা মাসে না মানে অগ্রিম কি, মানে ধরেন জানুয়ারি মাস শুরু হয়েছে, তো জানুয়ারি মাসের শুরুতেই আপনাকে এক তারিখে বা এক তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে বেতনটা ক্লিয়ার করতে হবে। তো আমি আসলে মোবাইল দেখতেছিলাম, দেখলাম যে আমার পনেরো তারিখ হইতে আর একদিন বাকি, এবং আমার হঠাৎ করে মনে পড়ে গেলো। তো আমি রান্না অর্ধেক করেই আমি শাট করে হচ্ছে রেডি হয়ে তারপর হচ্ছে আমি মানে রান্না আমার মোটামুটি কমপ্লিট আর কি, শুধু ওই মাছটা ম্যারিনেশন করবো। তো আমি রেডি হয়ে গেলাম যে হচ্ছে আমি না এখন দিয়ে আসি। এটা মানে যেখানে বেতন দিতে হয় ওই ক্যাম্পাসটা আসলে কাছাকাছি, খুব একটা দূর না। তো আমি হচ্ছে এই যে দেখেন রসিদটা লিখতেছি, লিখে তারপর হচ্ছে এখন আমি নিয়ে যাবো আর কি স্কুলে। আমি দুইটা বাচ্চারই লিখতেছি, জাওহার জিনা দুজনেরই, এবং ওদের এখানে হচ্ছে আবার এক্সট্রা কোচিংও করায় আপনার ছুটির পরে। তো আমি আমার বাচ্চাদের কোচিংয়ে দেই নাই, শুধুমাত্র স্কুল ফি, শুধুমাত্র স্কুল ফি হচ্ছে এই যে একজনের হচ্ছে তিন হাজার আটশো পঞ্চাশ টাকা জাওহারের, আর জিনাতের হচ্ছে এই যে জিনাতের তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা। ওই যে লেট ফি দেখেন তিরিশ টাকা, এটা হচ্ছে জাস্ট পনেরো তারিখে লাস্ট ডেট ছিল জরিমানা ছাড়া দেওয়ার, আমি ষোলো তারিখে পেড করছি, আমার কিন্তু তিরিশ টাকা জুন মাসের দিতে হয়েছে আর কি লেট ফিটা। এরপর হচ্ছে যেহেতু মানে আমার যখন হঠাৎ করে মনে পড়লো যে ঠিক আছে আগস্ট মাস চলতেছে এবং দশ তারিখ হয়ে গেছে, আমার আবার ভুলে যাব, পনেরো তারিখ হয়ে যাবে বা পার হয়ে যাবে, আমার আবার জরিমানা দিতে হবে। এরপর দেখেন যে আগস্টেরটা অগ্রিম আগস্টের দশ তারিখে আবার হচ্ছে পে করছি। এরপর জাওহার হচ্ছে ক্লাস সিক্সে পড়ে, এই যে দেখেন ও ওর বেতন হচ্ছে তিন হাজার আটশো পঞ্চাশ টাকা এবং হচ্ছে ওই যে লেট ফি, এটা জুন মাসেরটা, তো ইয়া হচ্ছে ইয়া, আর এখানে হচ্ছে লেট ফি তিরিশ টাকা, আর এখানে হচ্ছে ওর পরীক্ষার ফি, মানে পরীক্ষার ফি হচ্ছে নয়শো টাকা। আপনি চিন্তা করেন, পরীক্ষার ফি হচ্ছে নয়শো টাকা এবং ল্যাব ফি আছে, এটা আবার আগস্টেরটা যেটা আমি মাত্র পে করে আসছি, তো ওইটা হচ্ছে ইয়া কি বলে ভুলে গেলাম, lab fee lab fee lab fee হচ্ছে দেড়শো টাকা করে, যেখানে হচ্ছে ল্যাব ক্লাস আসলে ওরকম রেগুলার হয় না। তো যাই হোক, এটা আমি আমার মতামত প্রকাশ করলাম, এই হচ্ছে ব্যাপার। আর পরীক্ষা মানে ক্লাসের পর যদি আপনারা এক্সট্রা করে কোচিং করান, সেক্ষেত্রে এক্সট্রা কোচিংয়ের জন্য প্রতি সাবজেক্টের জন্য পনেরোশো টাকা করে দিতে হবে। আপনারা যদি শুধু বাংলার জন্য কোচিং করান সেখানে পনেরোশো, শুধু ইংরেজির জন্য পনেরোশো, ম্যাথের জন্য পনেরোশো, এরকম করে করে আপনি যদি ছয়টা সাতটা আটটা সাবজেক্টেরও কোচিং করান, প্রত্যেক সাবজেক্টের জন্য পনেরোশো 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 করে টাকা আপনার এক্সট্রা ওই যে কোচিং করলে দিতে হবে। এবং মাঝে মাঝে আমি মানে এটা একটু মানে বলা পাবলিকলি বলাটা হয়তো ঠিক হবে না, যে অনেক সময় হচ্ছে বাচ্চাদের উপর প্রেশারও হয় যে তোমরা ভালো রেজাল্ট করো না, কোচিং কেন করো না, কোচিং কেন করো না, কোচিং ক্লাস করো, কোচিং ক্লাস করলে ভালো রেজাল্ট করবা, এরকম মানে একটু পলিটিক তো আসেই এখানে। তো যাই হোক, আমার বাচ্চারা যেহেতু স্কুলে পড়ে, তো স্কুলে আমরা পড়াশোনা ভালো, ভালোই পড়াশোনা করায়, খারাপ না, এই আর কি। তো যাই হোক, এই যে দেখেন আমি সুন্দর করে মশলা টশলা দিয়ে সেই মাছগুলো কিন্তু এসে আমি ম্যারিনেট করলাম। আর এই যে দেখেন আমার এই যে রান্না বান্নার এই যে মাছ, এই যে সবজি, এগুলো হয়ে গেছে। এগুলো এখন টেবিলে দিয়ে দিব, বাচ্চারা খাবার দাবার খাবে। তো আশা করি আমার আজকের এই ব্লগটা আপনাদের ভালো লেগেছে, আপনাদের ইনফরমেশনগুলো জেনে হয়তো ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অনেক দিন পরে অনেক বড় একটা ভিডিও দিলাম। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।